মা আমিনার কুড়ে ঘরে এলো কামলিওয়ালা, দরুদ পড়ে নবীর প্রেমে স্বয়ং আল্লাহ তাআলা। জোরে হোক না সুবহানাল্লাহ। মা আমিনার কুড়ে ঘরে এলো কামলিওয়ালা, দরুদ পড়ে নবীর প্রেমে স্বয়ং আল্লাহ তাআলা। দরুদ পড়ে নবীর প্রেমে স্বয়ং আল্লাহ তাআলা। বলো না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ। মা আমিনার কুড়ে ঘরে এলো কামলিওয়ালা, দরুদ পড়ে নবীর প্রেমে স্বয়ং আল্লাহ তাআলা। দরুদ পড়ে নবীর প্রেমে স্বয়ং আল্লাহ তাআলা। রহমতে আলম নূর মুজাসম, রহমতে আলম নূর মুজাসম, নবী সাল্লে আলা। দরুদ পড়ে নবীর প্রেমে স্বয়ং আল্লাহ তাআলা।
এই ছন্দটাও তোমরা আমার সাথে বলতে পারবে। কি বলতো? দরুদ পড়ে নবীর প্রেমে স্বয়ং আল্লাহ তাআলা। বলতে পারবে না? এটাও বলবে, দেখবে। আচ্ছা, এবার তৌফিক তুমি দেখবে তো কে ভালো গাইছে সব থেকে। আগের বার আবু সাইদ দেখেছে, এবার তুমি দেখবে, দেখবে কে সব থেকে ভালো জোরে জোরে গাইছে সুর করে আমাদের সাথে। আর একটা উপহার দেবো, ঠিক আছে তো? বলো
ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ। মা আমিনার কুড়ে ঘরে এলো কামলিওয়ালা, দরুদ পড়ে নবীর প্রেমে স্বয়ং আল্লাহ তাআলা। দরুদ পড়ে নবীর প্রেমে স্বয়ং আল্লাহ তাআলা। আমার নবী আল আরবি রাখে ধরাই কদম, আমার নবী আল আরবি রাখে ধরাই কদম। শুকনো দরিয়ায় ওঠে তুফান, বহে খোদার রহম। শুকনো দরিয়ায় ওঠে তুফান, বহে খোদার রহম। সোনার কাবা কই মারহাবা, সোনার কাবা কই মারহাবা, এলো রে নূরওয়ালা। দরুদ পড়ে নবীর প্রেমে, মাশাআল্লাহ, দরুদ পড়ে নবীর প্রেমে।
বলো না ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, মা আমিনার কুড়ে ঘরে এলো কামলিওয়ালা। দরুদ পড়ে নবীর প্রেমে স্বয়ং আল্লাহ তাআলা। ফুলের মাঝে বিষ মধুর থাকে রে মিশ্রণ, ফুলের মাঝে বিষ মধুর থাকে রে মিশ্রণ। প্রজাপতি বিষ পান করে মধু মৌমাছিরা হরণ, প্রজাপতি বিষ পান করে মধু মৌমাছিরা হরণ। টিপ টিপ ঝরে খাঁটি মধু, টিপ টিপ ঝরে খাঁটি মধু, নবীর জীবের লালা। দরুদ পড়ে নবীর প্রেমে স্বয়ং আল্লাহ তাআলা। দরুদ পড়ে নবীর প্রেমে স্বয়ং আল্লাহ তাআলা। জোরে হোক না সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। দেখুন এই যে ফুল, আমরা জানি এই ফুলের মধ্যে মধু থাকে, তাই না? সেই মধু কি করে? মৌমাছি আহরণ করে, তাই তো নাকি? কিন্তু শুধু কিন্তু মধু থাকে না, এই ফুলের মধ্যে বিষও থাকে, যেটা আহরণ করে প্রজাপতি। বুঝতে পেরেছেন? প্রজাপতি বিষ আহরণ করে, বাকি অংশটুকু মৌমাছি নিয়ে যায়। মৌমাছি নবীর নামে দরুদ পড়ে, যার কারণে সেটা মিষ্টি হয়ে যায়। আপনারা শুনেছেন, এটা কোরআন হাদিস ভিত্তিক। তো নবী আমার বলছেন, ফুলের ভেতরে যে মধু থাকে তাতে তো ভেজাল আছে, কেননা বিষ আছে, মধু আছে, কিন্তু নবী আমার নবীর জীবের লালা হলো খাঁটি মধু, কোনো ভেজাল নেই। একবার বলুন না সুবহানাল্লাহ। তাই কবি লিখলেন। পরে ছন্দ কবি অতি সুন্দর কথা লিখছেন, চন্দ্র সূর্যকে কি বলছে? চন্দ্র বলে ওরে সূর্য তোর কপাল তো পোড়া, চন্দ্র বলে ওরে সূর্য তোর কপাল তো পোড়া, সূর্য বলে তোর কপালে দাগ আছে রে থোড়া, সূর্য বলে তোর কপালে দাগ আছে রে থোড়া। নিষ্কলঙ্ক নিখুঁত সুরত আমার কামলিওয়ালা। জোরে হোক না সুবহানাল্লাহ। নিষ্কলঙ্ক নিখুঁত সুরত আমার কামলিওয়ালা। দরুদ পড়ে নবীর প্রেমে স্বয়ং আল্লাহ তাআলা। দরুদ পড়ে নবীর প্রেমে
স্বয়ং আল্লাহ তাআলা।
তুমি হাসরে তুমি কবরে তুমি মোর পুল সিরাত, তুমি হাসরে তুমি কবরে তুমি মোর পুল সিরাত, কাউসার পিলানে ওয়ালা তুমি মোর সাফায়াত, কাউসার পিলানে ওয়ালা তুমি মোর সাফায়াত। হে মে হান্নান নবীর গোলাম, হে মে হান্নান নবীর গোলাম, গাথে দরুদ মালা, দরুদ পড়ে নবীর প্রেমে তালা, দরুদ পড়ে নবীর প্রেমে আল্লাহ তাআলা। মামিনার কুড়ে ঘরে এলো কামলিওয়ালা, দরুদ পড়ে নবীর প্রেমে স্বয়ং আল্লাহ তাআলা। নারায়ে তাকবীর,
আর মহব্বতে নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, বারুদ তো দেখছি এরা
সবাই সমান বলেছে ভাই, হ্যাঁ, আপনি একটা প্রশ্ন ধরুন।
সবাই সমান বলেছে। তাহলে হ্যাঁ ঠিক বলেছে তৌফিক, একটা ভালো কথা বলেছে। পুরস্কার যেহেতু আমি দেব, একটা কাজ করি, একটা প্রশ্ন ধরি, যে সঠিক বলতে পারবে তাকে উপহার দেবো, ঠিক আছে তো? তোমরা সব রেডি আছো? যার উত্তর সঠিক হবে হাত তুলবে, নিচে থেকে যেন বলে দিও না, ঠিক আছে? হাত তুলবে, আমি দেখব যে সবার আগে তুললো, সে যদি সঠিক বলে তাকে উপহার দেব, তা না হলে তারপরে যে বলবে তাকে উপহার দেবো, ঠিক আছে? বলো তো দেখি, আমাদের নবীজির আব্বাজানের নাম কি ছিল? কে বলতে পারবে? আমাদের নবীজির আব্বাজানের নাম কি ছিল? আচ্ছা, আমাদের নবীজির, হ্যাঁ আচ্ছা আচ্ছা তুমি বলবে, ঠিক আছে চলে এসো দেখি। দেখি আমাদের, তোমার মিতে আসছে কিন্তু মোটা ভাই, তোমার মিতে, মাশাআল্লাহ এসো। আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক, এটাই আমরা চাই। বলো দেখি।
আব্দুল্লাহ।
মাশাআল্লাহ, একেবারে সঠিক উত্তর দিয়েছে। তাকবীর দাও, নারায়ে তাকবীর। আচ্ছা, তোমাদের গ্রামের ভাইরাই সব পাচ্ছে, তোমাদের মানে ঈর্ষা হচ্ছে না তো? মানে হিংসা ঈর্ষা এগুলো হচ্ছে না তো? মাশাআল্লাহ, এরা ভালো দেখছি, আউসাইদ এরা তো ভীষণ ভালো। আর এদের যা গলায় জোর বাবু, এরা কি চালের ভাত খায় বলেন দিনে, এত গলায় জোর, মাশাআল্লাহ খুব ভালো। তা তোমার নাম কি?
আরিয়ান মণ্ডল।
আরিয়ান মণ্ডল। আব্বাজানের নাম?
মানিক মণ্ডল।
মানিক মণ্ডল। এই গ্রামে বাড়ি? আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। দেখি কলম এখনো অনেক আছে, চিন্তা করতে হবে না, দিয়ে যাব একের পর এক, ঠিক আছে? এটা তোমার জন্য উপহার, যাও দোয়া করি।